পর্যন্ত রাস্তাটা তিরিশ ফিট। আর এই লাইনে কিন্তু মোহাম্মদপুরের গাড়ি সিএনজি যায় এখান দিয়ে। এই সামনে এখানে খোলা মোড়া, এই পাশে আটি বাজার, হ্যাঁ এখান দিয়ে আপনার এই পাশে কামরাঙ্গীরচর মোহাম্মদপুর, এখান দিয়ে আবার একটা শাখা রাস্তা গেছে আট ফিটের। এই আট ফিট শাখা রাস্তার আপনাদেরকে আমি এক কাঠা জমির উপরে তিনতলা ফাউন্ডেশন এর একটা মানে অর্ধ সম্পূর্ণ বাড়ি বলতে গেলে, নিচতলাটা উনি একটা রুম করছে আর কি। এটা আট ফিট রাস্তা। এই যে একটু পানি আসছে, বর্ষাকাল তো বৃষ্টি হইতেছে, এই জন্য এখানে একটু পানি। আমি একটু রাস্তাটা দেখাই দিই আপনাদেরকে। এখান থেকে এই বামেই যাব, বাড়িটা ওইখানেই আছে। আমি একটু ওই যে খাম্বাটার সামনে যাব, একটু স্কিপ করে দিই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে আমি খাম্বার সামনে চলে আসছি, খাম্বার থেকে এই যে আমি বামে ঢুকবো।
এটা রাইসে পারে দেখতে কিনছে না, একদিন দুই দিন মনে পড়ছে। বাবারে কাপু এটা নিও না, আমি আবার রাইসে বেড়াতে কিনতে পড়ি না।
এখান থেকে সামনেই রাস্তাটা, এখানে ভাড়া চলে, ঘরবাড়ি আছে, অসংখ্য ঘরবাড়ি ভাড়া চলে এখানে। বুঝি সামনেই বিল্ডিং। ভিডিওটা আরেকবার একটু স্কিপ করে দিই। এখানে প্রত্যেকটা জমি চার ফিট এই পক্ষের আর চার ফিট এই পক্ষের, এই আট ফিটের রাস্তাটা হয়েছে। কেরানীগঞ্জ আটি বাহেরচর, কাগজ তিন পঞ্চাশ সিএসএস আর এস। এই জমিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা আমি বিক্রি করছি, একই দাগের জমি। এই যে দেখেন, এই পক্ষ চার ফিট ছেড়ে রাখছে, এই পক্ষ চার ফিট, এই আট ফিটের রাস্তা। বাড়ি কিন্তু এই যে এইটাই, এটা উনি ফাউন্ডেশন দিয়ে টাকার জন্য আর করতে পারেনি। এই যে এখান থেকে নিয়ে একবার এই পর্যন্ত সিঁড়ি করে রাখছে। এই যে একটা রুম করা আছে, ওইটা কিন্তু পাশে একটা রুম, মিটার টিটার বিদ্যুৎ লোক অলরেডি থাকে। আপনারা এখান দিয়া সিঁড়ি রাস্তাটা এখান দিয়ে করে নিয়ে, এটা স্ট্রেট এই পর্যন্ত আসছে, এখান দিয়ে একটা গেট দিয়ে আপনারা রাস্তাটা করে নিতে পারেন। এই যে এটাই জমি বাড়ি, এক কাঠার, সম্পূর্ণ সবকিছু করে আছে। অলরেডি একজন থাকে এখানে ভাড়া। ওনার জমিটা এই যে এই পর্যন্ত, এই যে খুঁটা দেওয়া আছে, এই যে এটা মানে ওখানে এখানে দুই ফিটের মতো ছাড়া আছে ওনার। ওই যে পিলার দেওয়া আছে, এই যে এই যে পিলার দেওয়া আছে, এল দেওয়া আছে, এইটাই ওনার এই পর্যন্ত জমি। আপনি এখান দিয়ে করে নিতে পারেন আর কি। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।